আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। আজকে কিন্তু চলে আসলাম ইসমাইল হোম এপ্লায়েন্স, আর আমাদের সাথে আছে ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালাম কাউসার ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমাদের দর্শকদের জন্য ভাই কি নিয়ে আসছেন?
কি নিয়ে এসেছি পরে, আগে কি জানেন, আগে একটা জরুরি সংবাদ দিচ্ছি, সেটা কি জানেন?
কি? জি বলেন। কি?
আচ্ছা, বাজারের অবস্থা কি?
খুব গরম
গ্যাস মনে হয় রান্না করছেন আপনি বাসায়, করতে পারছেন?
ভাই। ওদের আপনার
আচ্ছা, সিলিন্ডারের দাম কত?
3000, 2500, 2600, 2800 নাই,
আচ্ছা, তারপর গ্যাস আছে? তাহলে কি এমনি মানুষ ভালো থাকে আপনার মানে বলেন তো ভাই? তো সেই উদ্দেশ্যে মূলত এমন একটা ব্র্যান্ডের চুলা নিয়ে এসেছি, যেহেতু গ্যাস বাজারে নাই, ইলেকট্রিসিটির বিলের যে অবস্থা, সেক্ষেত্রে চুলার যে দাম বেড়েছে কাস্টমারের নাগালের বাইরে চলে গেছে। এখন বাজারে এমন ব্র্যান্ডগুলো বাজারে আছে যেগুলো আমরা নামও শুনি না জীবনে, মানে ব্যাঙের ছাতা বা নামে বেনামে কোম্পানি।
মানে নামে বেনামে।
তো এই জন্য সেই উদ্দেশ্যে আমরা এমন একটি ব্র্যান্ড নিয়ে এসেছি যেটা ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড, বেস্ট একটি ব্র্যান্ড, সেটা হচ্ছে বাজাজ ব্র্যান্ড।
ওকে
আবার এই ব্র্যান্ড না কিন্তু বাজাজ ভাই, এটা কিন্তু gold Bajaj, view Bajaj, Bajaj view, Bajaj হ্যান, বাজাজ তেন। এটা কিন্তু বাজাজ হ্যানও না তেনও না, এটা অরিজিনাল অথেন্টিক বাজাজ। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন আমরা অলরেডি কিন্তু প্রোডাক্ট কিন্তু আনবক্স করেই রেখেছি। এটা কিন্তু ইলেকট্রিক ইনফ্রারেড কুকার, তার মানে সকল পাতিল এক চুলায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আপনাদের বাসা বাড়ির যত পাতিল আছে, গোল পাতিল হোক, ডেস্কি পাতিল হোক, সমান পাতিল হোক, বেঁকা পাতিল হোক, যত পাতিল আছে সব বসাই দিবেন প্লাস্টিক বাদ দিয়ে। তো আলহামদুলিল্লাহ আমরা দেখেন অলরেডি যে প্রোডাক্টগুলো আনবক্স করে রেখেছি, আমি যদি একটু ডিটেলসটা বলে দিই, প্রথমে আপনাদেরকে এটার মডেলটা বলে দিই।
ওকে, মানে
বাজাজ IRX220F 2200 watt infrared cooker. আমি যদি একটু দেখিয়ে দিই, দেখেন অনেকে আমাকে অথেন্টিসিটিটা জিজ্ঞেস করবেন, দেখেন মেইন ইন্ডিয়া দেওয়া আছে, বারকোড দেওয়া আছে, তারপরে হচ্ছে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটার মাধ্যমে অথেন্টিসিটিটা চেক করতে পারবেন। 2200 ওয়াট লেখাই আছে। আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। আমি যদি একটু আপনাদেরকে আরেকটু, যেহেতু আনবক্স করে রেখেছি, আরেকটু ডিটেলস একটু দেখিয়ে দিই। দেখেন এটার মধ্যে কি পাচ্ছেন আপনারা, দেখেন এক চুলায় সকল অপশন। এটার মধ্যে কিন্তু গ্রিলার দিয়ে দিয়েছে, আপনারা কিন্তু চিকেন এটার মধ্যে হোল চিকেন ঢুকিয়ে আপনারা কিন্তু গ্রিল করতে পারবেন খুব সহজে, এটা কিন্তু ফ্রি থাকছে। এরপরে আমি যদি আরেকটা অপশন একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন এটা টেম্পার্ড গ্লাস ইউজ করা হয়েছে, রেগুলেটর সিস্টেম, টাচ প্যানেল, সাইডে কিন্তু পাচ্ছেন হ্যান্ডেল সিস্টেম, এবং পিছনে যদি 100% মেটাল করেছে, এবং দেখেন বাজাজ হলোগ্রাম দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, মেড ইন ইন্ডিয়া লেখাই আছে, ফ্যানও ইউজ করা হয়েছে, কুলিং ফ্যান। আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, আপনারা নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অনায়াসে নিতে পারেন। আমি যদি যেহেতু আনবক্স করে রেখেছি, আমি যদি একটু আপনাদেরকে একটু চালিয়ে দেখাই, একটু দেখেন আমি একটু চালিয়ে দেখাবো আপনাদেরকে। আমি এই জায়গায় প্লাগ ইন করেই রেখেছি, ওই যে পাওয়ার অন করলাম, এরপরে ম্যানুয়ালে চলে গেলাম, আপনার চুলা কিন্তু চালু হয়ে গেছে। দেখেন আমি বাড়াবো, কমাবো। এই যে বাড়িয়ে দিলাম 2200 ওয়াট, দেখেন লাল হয়ে যাবে জায়গাটা, দেখেন লাল হয়েছে ভাই, লাল হয়েছে, আলহামদুলিল্লাহ।
জি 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 ওকে,
এভাবেই আপনারা বাড়িয়ে কমিয়ে খুব সুন্দর কিন্তু অপারেট করতে পারবেন। অনেকগুলো ফাংশন আছে, আপনারা ফাংশন সেট করেও চালাতে পারবেন, টাইমার সিস্টেম আছে, টাইমার সেট করেও কিন্তু আপনারা চালাতে পারবেন। এই হচ্ছে মোটামুটি অপশনটা। আমি একটু দেখিয়ে দিলাম শর্টকাটে, কারণ ভিডিও অনেক লং হয়ে যায়। তো এবার যদি আমি আপনাদেরকে একটু গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে একটু বুঝিয়ে বলি, এটা দেখেন কোম্পানি থেকে অফিসিয়াল প্রোডাক্ট যেহেতু, এই জায়গায় আপনার কিউআর কোড দেওয়া রয়েছে, তারপরে হচ্ছে হলোগ্রাম দেওয়া রয়েছে, 100% অথেন্টিক প্রোডাক্ট এটা বুঝেই যাচ্ছে, এবং ম্যানুয়াল দেওয়া রয়েছে, আপনারা ম্যানুয়াল দেখেও প্রোডাক্টটা কিভাবে ইউজ করতে হবে টোটাল ডিটেলস আপনারা পড়ে নিতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি ডিটেলসটা। এবার আমি কিন্তু প্রাইসে চলে যাব। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, খুবই ধামাকা। যেহেতু বাজারে একটা ব্যাঙের ছাতা কোম্পানির প্রোডাক্টের দাম যদি হয় 6000 7000, তাহলে এই প্রোডাক্টটার দাম কত হতে পারে? আসলে আপনারা টেনশন করবেন না। তার আগে বিদ্যুৎ বিলটি বলে দিচ্ছি, বিদ্যুৎ বিল কত আসবে। সারা মাস আপনি ব্যবহার করলে মাত্র 400 থেকে 500 টাকা বিদ্যুৎ বিল সর্বোচ্চ আসতে পারে। তো এবার বলে দিচ্ছি আপনার প্রোডাক্ট প্রাইস খুবই ধামাকা থাকবে। আপনার চেয়ার কিন্তু শক্ত করে ধরবেন। এটার প্রাইস থাকবে মাত্র মাত্র 5200।
ইনশাআল্লাহ। মাত্র ৫২০০ টাকা।
তবে ভাই একটা কন্ডিশন আছে, এটা কিন্তু 10 দিন পর্যন্ত, আপনি ভিডিও পাবলিশ হওয়ার 10 দিন পর্যন্ত দিতে পারবে, এরপরে জানি না কি হবে।
জি বলেন।
জি ভাই,
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা ভাই।
জি
তবে ওয়ারেন্টি গ্যারান্টি প্রাইসটা তো বলে দিলেন, এখন নেওয়ার প্রসেসটা যদি বলে দিতেন।
জি। আচ্ছা, আমরা পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিই। ঢাকার ভিতরে একদম ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে না যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে। প্রোডাক্টের দাম বাসা থেকে দিবেন। আর যারা শপে আসতে চান, শপের অ্যাড্রেসটি Dhaka new market, city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
তো অসংখ্য ধন্যবাদ ইব্রাহিম ভাই এমন চমৎকার চমৎকার ইনফ্রারেড কুকারগুলো আমার চ্যানেলে রিভিউ করার জন্য। তো প্রিয় দর্শক, প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি, প্রোডাক্ট কীভাবে ইউজ করতে পারে, কীভাবে নিতে হবে সব কিন্তু জানিয়ে দিলেন ইব্রাহিম ভাই। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।